খুলনায় সাংবাদিক মামুন রেজার স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। খুলনা থেকে বিশেষ প্রতিনিধি শাহবাজ জামানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সমকালের খুলনা ব্যুরো প্রধান ও চ্যানেল টোয়েন্টি ফোর এর আঞ্চলিক প্রধান প্রতিবেদক খুলনা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক মামুন রেজার স্মরণসভায় বক্তারা বলেন, খুলনার সাংবাদিকতার জগতে দিকপাল ছিলেন মামুন রেজা। সব মতের মানুষের কাছে সমান জনপ্রিয় ছিলেন তিনি। মামুন তরুণ সাংবাদিকদের শিখিয়েছে দলমতের ঊর্ধ্বে উঠে কিভাবে সংবাদ পরিবেশন করতে হয়। মামুন রেজার মৃত্যু এমন এক শূন্যতা তৈরি করেছে যা কখনো পূরণ হবে না। বুধবার পঁচিশে জুন সকাল সাড়ে দশটায় খুলনা প্রেস ক্লাবের ব্যাংকোয়েট হলে অনুষ্ঠিত স্মরণসভা ও দোয়া অনুষ্ঠানে বক্তারা এসব কথা বলেন। সভা সঞ্চালনা করেন সমকালের খুলনা ব্যুরোর স্টাফ রিপোর্টার আবুল হাসান হিমালয়। বক্তারা বলেন, মামুন শুধু সাংবাদিকতাই করেননি, মানবিক ও সামাজিক কর্মকাণ্ডে প্রতিনিয়ত কাজ করেছেন। তার নেতৃত্বের গুণাবলী ছিল ছিল আলাদা প্রতিভা, কাজের বিষয়ে একনিষ্ঠতা। তিনি সকলের সঙ্গে ভালো আচরণ করতেন। পেশাদার সাংবাদিকতার সব গুণ সাংবাদিক মামুন রেজার ছিল।